দেখেন খালি আমার সব গুণে রান্না কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকালবেলায় এই আজকে পড়ছি রান্নার নিগা, সকালের ব্রেকফাস্ট খাবার বানামো। আজকে আমি রান্ধুম হইলো বউ খুদ। আমাকে বাড়িতে তো সবাই এটা সেগা নরম খুদের ভাত পছন্দ করে না, কিন্তু এটা আবার বেকেই পছন্দ করে। পরে কইলাম যে আজকে আমরা বেকের এই রান্দা খাওয়াই আর আপনাকেও দেখাই। তো আজকে বউ খুদের নগে থাকতেছে বেগুন ভাজি, ডিম ভাজি। আর এই দেখেন আব্বা কত সুন্দর পুঁটি মাছ মাইরা নিয়ে আইছে নদীতে থেকে। এটা ভাজি আর সাথে থাকছে 12 মশলা, মানে বিলাতি ধনে পাতার মরিচ বাটা কালো জিরা দিয়ে। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। প্রথমে তাহলে এই মাছটি সুন্দর করে কাইটা দিয়ে একবারে পরিষ্কার করে নিই। প্রথমে তাহলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে বেগুনটা চাক চাক করে কাইটা নেই ভাজবার নিগে। ব্যাগ কিছু একবারে কাইটা দিয়ে পরিষ্কার করে নিছি, মাছ কাইটা দিয়ে পরিষ্কার করে নিছি, বেগুন, বিলাতি ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব একবারে চকচকা করে ধুয়ে নিছি। আর মশলা দিয়ে মাখিয়ে নেবো। মাছের উপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, বেগুনের উপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেগুনের উপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লবণ, লবণ দিয়ে দিলাম। মাছ বেগুন তো ওটাই ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেবো। মাছ বেগুন মশলা দিয়ে মাখিয়ে নিছি, তাহলে চুলায় আগুন ধরে নি। চুলায় জাল জয় লাগেছে গা, কড়াইটা দিয়ে দেই। কড়াই গরম হয়ে গেছে গা, এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে গা, এখন তেলে মশলা মাখানি পুঁটি মাছ দিয়ে দেই।
আমাকে বাড়িতে সেল যাই রে, খুদ পলিথিনে ভইরা থয়, তাহলে মাছ ভাজ হইতে থাক, আমি খুদ পর্যন্ত ধুয়ে নেই। মাছ ভাজি হয়ে গেছে, কখন তাহলে নামে নেই। এখন তাহলে বেগুন দিয়ে দিই। ঢাকনা একটু ঢেকে দিলাম, সিদ্ধ হইকো, উল্টিয়ে দেই। জাল দে।
মা, আমি স্বপ্ন দেখছি না বাস্তবে হাঁসে ডিম পারছে তিনটা করে দেখলাম। হাসা না মিশে?
না আইসে তো কইতেছে আসে ডিম পারছে নি, এই খবর নিয়েছিলি তুই যে আশের খোয়ার দেখগা।
না, আমি স্বপ্নে দেখলাম না বাস্তবে মনে হয় না।
মুরগি বেগুন ভাজিটা হইতে থাক, ততক্ষণ আমি ডিমটা গুলিয়ে নেই। নেহা মাতাব্বরে উল্টে দিতেছে হন, ওই ফেলে দে নেহা, ওই ফেলে না, সাদা ফেলে,
সাদা ফেলে উল্টে দেবো না এই পাতি।
ওই পাতিল নে।
এই যে
হ্যাঁ ওই পাতিল, হ্যাঁ তাহলে উল্টাই তুই নে, এই ধর উল্টা জালো জ্বলছে রে নেহা। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ।
বাড়ির খানা দানা বলে খুব ভালো দিছে। আতিক বাড়ি এ ভিডিওতে যাবো দিচ্ছে।
বেগুন ভাজি হয়ে গেছে গা, নামে নেই। মাছটি বাঁচছি না, হ্যাঁ আগে খাওয়া ধরছি।
খিদা লাগছে, কয়টা বাজে? 9টা বাজে।
পিঠা খাস নাই?
আমি বেশি ইফতার খাই, বেশি মিষ্টি মজা লাগে। আগে ঘুম থেকে উঠলেও জ্বালা, আবার পরে ঘুম থেকে উঠলেও জ্বালা। কে নিয়ে তো জ্বালা পাইতে
আমাগো বেড়তে আবার বেগুন ভাজির নগে বেকে আবার পেঁয়াজ কাঁচামরিচ খাই ভাজি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা করে ভেজে নেই,
না। জীবনে ডায়েট করার খালি ভালো মন্দ খাওয়া
খাইস না ভালো মন্দ তেলে দেয় থাকবি।
চলে যাবে। এই দেওয়ালের লেগে কি হইতেছে, ছায়া আছে
পেঁয়াজ কাঁচামরিচ ও ভাজা হয়ে গেছে গা, নামে নেই।
টাকা দিয়ে ভাঙেনি দেওয়া। আমার একটু ডিম ভাজি বেশি দিও।
এ ডিম ভাজি বেশি সেভেন নিয়ে গেছে গো। নেতার কথা মানুষে কমেন্ট করে, নেহার একটু বেশি বেশি দিয়েন, দিমনি দিমনি নেহার আজকে বেশি কড়াই তেল দিয়ে দে।
কি বলে আমি পারবো না, কইবা যে পারবো, দোয়া করবো
পোল্ট্রি মুরগির ডিম ভাজলে যে ফুলে,
ভালো লাগে
খুদের ভাত মানে অপছন্দ নেহার হইতাছে না। এই ডিম ভাজির বাসনা বেগুন ভাজার পছন্দ
না।
না রে নেহা, এত কথা কইস না তুই।
খিদা লাগছে।
পিঠা খেয়েছে বেতে থেকে, আবার ওর এগনার বাসনা খিদা নিয়ে গেছে গা, বুঝবি।
হ্যাঁ বিরা আমার এই ড্রেস আবালা সবাই পছন্দ।
দেখেন খালি কেমন ফোলা ফুলছে ডিম ভাজি দে। শুকনা মরিচটা ভাইজা নেই মজবার নিগে। রসুন, বারো মশলার পাতা, পাতা ভাজি হয়ে গেছে গা। এখন উপরে একটু কালো জিরা দিয়ে দিই। কে ওইসে পরে
তুমি এত ছাদর কে গো?
ওই কি খারাপ হইলে ডাক দি আধা ঘন্টার হয়ে যাবো গা।
আগে বছর এত ছাদর কে?
আখি নে তারে সাদা খুদটা ভালোভাবে তো ধুয়ে নিছি, এখন তাহলে সবকিছু দিয়ে খুদটা মাহিয়ে নই। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া সামান্য একটু, লবণ, তেল, সবকিছু ভালোভাবে মাখিয়ে নিমু। সবকিছু ভালোভাবে মাখিয়ে এখন পানি দিয়ে দিলাম, চুলাই দিয়ে দি।
আবার ঘুরা যাও কে?
এখন হইতাছে মোজ বাড়া মাইখা
এই স্যার কথা কইতাছে
কে সোয়া কিনা দিবার কইতে তোমার নাতি
নিমু।
কইলে
মেলা দর্শক আইছে কিন্তু খুদের ভাত রান্তাছি।
না তো
এখন আমার রান্নাঘরে আইছে, যার রিজিকে যতটুকু ধরে আমি খাওয়ামু।
একটু খাইবো না, খালি ওই যে সদ্য মিশা কথা আর হলো ই। এই এখনকার মানুষ খুদের ভাত খায়, বাজে কয়টা? 10টা বাজে আহে না খাওয়া বহে রাখছে, খিদায় পেট বিট শুরু হয়েছে, একটু বড় হসপিটালে ভর্তি করার লাগবো।
10টা বাজে নাই বেদব। এই যে মোজ বাড়া রান্তাছি,
গেলাই হবে আর কিচ্ছু পাবো না আমি।
শুকনা মরিচ, পাতাটা বেড়ে নি।
আমি খালি কাকির কথা
মরিচ বাটা বাটা হয়ে গেছে, গা উঠে নিলাম। দেখেন খালি আমার সব গুণে রান্না কত সুন্দর হয়েছে। পুঁটি মাছ ভাজি, বেগুন ভাজি, উপর দিয়ে আবার পেঁয়াজ কাঁচামরিচ বেরেস্তা করে দিছি, 12 মশলার পাতা, ভর্তা, ডিম ভাজি। ডিম ভাজি সাইড থেকে আবার নেহা একটু খেয়ে গেছে। খুদের ভাত হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। সামনে থেকে দেখেন খালি কত সুন্দর হয়েছে। এই যে দেখেন বউ খুদের ভাত কত সুন্দর হয়েছে। এখন আমি পাটায় মাখিয়ে খামু। গ্রামের মানুষ কিন্তু পাটায় মাখিয়ে খাইতেই বেশি পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। সবকিছু নেই। পুঁটি মাছ ভাজি, ডিম ভাজি ভেঙে নিলাম, বেগুন ভাজি, বেরেস্তা, মরিচ বাটা। পুঁটি মাছটা কত সুন্দর মসমসা হয়েছে দেখেন খালি, এত মজা হয়েছে khuder vat, মানে কয়ে বোঝান যাব না। আপনারা ব্যাট কেমনে করে দেখেন, দেখেন কত ভালো লাগে। যারা নরম khuder vat পছন্দ করেন না, একজন আবার কমেন্ট করছেন যে যাই ভাতের মতো লাগে, তারা অবশ্যই এমনি করে দেখাবেন, খুব ভালো লাগে। নদীর বড় বড় পুঁটি মাছ।
সবটি আইটেমে এত মজা হয়েছে। বেগুন ভাজিটা দিয়ে খাইলাম, খুবই ভালো লাগলো। ডিম ভাজি, নরম খুদের ভাতের নগে বেশি করে ভর্তা ভাল লাগে, কিন্তু আবার এই বউ খুদের নগে এই ভাজি ভাজি বেশি ভাল লাগে।
5 লাখ সাল
কার কার কাছে খুদের ভাত ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর আমার রান্না কেমন লাগলো এটাও কমেন্টে জানাইবেন।
বালতি নিয়ে আলামিন বালতি দিয়ে ভরানো পানি।
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজকের ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।